যতই দিন ঘনিয়ে আসছে ততই জোরে সোরে বাজতে শুরু করেছে টি-২০ বিশ্বকাপের দামামা। আগামী জুন মাসের 2 তারিখ থেকেই মাঠে গড়াবে খেলা, যার জন্য ইতোমধ্যেই আয়োজক দেশগুলো শুরু করেছে প্রস্তুতি। সেই সাথে ব্যস্ত সময় পার করছে অংশগ্রহণকারী দেশগুলোর ক্রিকেট বোর্ডগুলো। টি-২০ ক্রিকেট বিশ্বকাপ প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হলেও এবারের আসরের চ্যালেঞ্জটা একটু ভিন্ন প্রতিটা দলের জন্যই, কারণ এবার বিশ্ব ক্রিকেটের এই মেগা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে কিছু ভিন্ন রূপে, যার জন্য এবারের বিশ্বকাপটি অন্যান্য বারের তুলনায় একটু বেশি আমেজ তৈরি করেছে ক্রীড়া অঙ্গনে। অন্যান্যবার বিশ্ব ক্রিকেটে এই মেগা টুর্নামেন্টে 10টি দল অংশগ্রহণ করলেও এবারের আসরে অংশ নিচ্ছে 20 দল। আর দল বেশি হওয়ায় এবারের সমীকরণটাও কিছুটা ভিন্ন। নতুন আদলের এবারের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলোকে ভাগ করা হবে 4 গ্রুপে, যার মধ্যে প্রতিটি গ্রুপে থাকবে 5টি করে দল। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতি গ্রুপের প্রতিটি দল একে অপরের মোকাবিলা করবে। সেখান থেকে প্রতি গ্রুপের সেরা দুটি দল নিয়ে অনুষ্ঠিত হবে সুপার 8। সেখান থেকে সেমিফাইনাল এবং ফাইনাল সহ টুর্নামেন্টে মাঠে গড়াবে মোট 55টি ম্যাচ। প্রতিটি গ্রুপে শীর্ষ দুটি দল সুপার 8 পর্বে উন্নীত হবে। এই পর্বে উন্নীত দলগুলিকে নিয়ে আবারও গ্রুপ হবে। প্রতি গ্রুপে 4টি দল নিয়ে তৈরি দুটি গ্রুপে ভাগ করা হবে এবং প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল নকআউট পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। সেখানে দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল থাকবে। প্রথম পর্বে যে 4টি গ্রুপে দলগুলো বিভক্ত করা হয়েছে তার মধ্যে গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্র। গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। এছাড়া গ্রুপ সিতে রয়েছে New Zealand, West Indies, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি এবং সর্বশেষ গ্রুপ ডিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। শুধু তাই নয়, এবারে টি-২০ বিশ্বকাপের আসরে যৌথ আয়োজক হিসেবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে থাকবে যুক্তরাষ্ট্র। খেলা হবে মোট 9টি ভেন্যুতে, যার মধ্যে থাকছে ওয়েস্ট ইন্ডিজের 6টি ও যুক্তরাষ্ট্রের 3টি। ক্রিকেটের এই বিশ্ব আসরকে সামনে রেখে ইতোমধ্যেই ভারত, ইংল্যান্ড সহ 17টি দেশ দল ঘোষণা করে ফেলেছে। এছাড়াও বেশ কয়েকটি দেশ স্কোয়াড চূড়ান্ত করেছে, তবে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এই তালিকায় রয়েছে বাংলাদেশ ও পাকিস্তানও। ফলে স্কোয়াডে কে কে আছেন আর কে কে বাদ পড়লেন সেটা নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। অবশ্য নিয়ম অনুযায়ী আইসিসিকে ক্রিকেটারদের তালিকা দেয়া হয়েছে, কিন্তু 24 মে পর্যন্ত স্কোয়াড পরিবর্তনের সুযোগ থাকায় নীরব রয়েছে তারা। এছাড়া বিশ্ব ক্রিকেটের এই মেগা ইভেন্টের নবম আসরের উদ্বোধনী ম্যাচে আগামী 2 জুন মাঠে নামবে যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশ সময় ম্যাচটি শুরু হবে সকাল 6:30টায়। উল্লেখ্য, ক্রিকেটের ক্ষুদ্রতম সংস্করণের বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। 2022 সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত সবশেষ আসরের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছিল তারা।